নমস্কার দর্শক বন্ধুরা, motivational srimanta চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজকে আপনাদের সামনে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব তা হল, হিন্দুরা কেন সৃষ্টিকর্তাকে ভগবান বলে। আমরা জানি পঞ্চভূত দ্বারা মানুষের দেহ তৈরি। এই পঞ্চভূত বা পাঁচটি পদার্থ হল ক্ষিতি, অপ, তেজ, মরুত, ব্যোম। এদের মধ্যে ক্ষিতি মানে মাটি, অপ মানে জল, তেজ মানে আগুন, মরুত মানে বাতাস এবং ব্যোম মানে আকাশ। মানবদেহের যে তরল অংশ সেটা জল, মানবদেহের যে উষ্ণতা সেটা আগুন, মানবদেহের শ্বাস প্রশ্বাসের যে ব্যাপার সেটা বাতাস। এগুলোর বাইরে মানবদেহের অবশিষ্টাংশ হল মাটি। কিন্তু মানবদেহে ব্যোম বা আকাশ কোথায়? এই প্রশ্নের উত্তর দিতে গেলে অনেকেই ধুতি খুলে যাবার মতো অবস্থা হয়। বাস্তবে মানবদেহে আকাশ বলতে কিছু নেই। একটি মানবদেহ পৃথিবীতে অবস্থানকালীন প্রকৃতির যে অংশটুকু দখল করে থাকে, অর্থাৎ বিশ্ব ব্রহ্মাণ্ডের যে অংশটুকুতে তার অস্তিত্ব বিরাজিত, সে অংশটুকুই ওই ব্যক্তির আকাশ। যেমন একটি টেবিলের উপর একটি বই রাখলে ওই বইটি টেবিলের উপরের যে অংশটুকুকে ত্রিমাত্রিকভাবে অর্থাৎ দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতার হিসেবে দখল করে, সেই জায়গাটি ওই বইয়ের আকাশ। জল, মাটি, বাতাস, আগুন দ্বারা কোনো বস্তু তৈরি হলে সেটি অবশ্যই প্রকৃতিতে কোনো না কোনো স্থান দখল করবে। কোনো বস্তুর জন্য প্রকৃতির এই যে স্থান সেটাই ওই বস্তুর আকাশ। কারণ প্রকৃতির কোনো স্থান দখল ছাড়া কোনো বস্তু কখনো দৃশ্যমান বা অনুভবের মধ্যে আসবে না। আশা করছি মানবদেহে আকাশ কিভাবে অবস্থিত সেটা আমার দর্শক বন্ধুদেরকে বোঝাতে পেরেছি। এখন প্রশ্ন হল, এই পঞ্চভূতের সাথে ভগবানের সম্পর্ক আসলে কি? কেন আমি ভগবান বোঝাতে গিয়ে পঞ্চভূতের অবতারণা করলাম? ভগবান এই শব্দটিতে আছে ভগবান, এই পাঁচটি বর্ণ। ভরকে গ্রহণ করা হয়েছে ভূমি বা ক্ষিতি বা মাটি থেকে, গোকে গ্রহণ করা হয়েছে গগন বা আকাশ বা ব্যোম থেকে, বোকে গ্রহণ করা হয়েছে বায়ু থেকে, আকে গ্রহণ করা হয়েছে আগ্নেয় বা অগ্নি বা তেজ থেকে, আর নকে গ্রহণ করা হয়েছে নীর বা জল বা অপ থেকে। যে পঞ্চভূত দ্বারা পৃথিবীর সকল প্রাণী বা উদ্ভিদ বা বস্তুর উৎপত্তি, সেই পঞ্চভূতের প্রতিটি সদস্যের নামের প্রথম বর্ণকে একত্রিত করে তৈরি করা হয়েছে ভগবান শব্দের। এবং যেহেতু ওই পঞ্চভূত দ্বারাই পৃথিবীর প্রতিটি প্রাণী তথা মানবের উৎপত্তি, সেহেতু বাস্তবে ওই পঞ্চভূতই আসলে মানুষের সৃষ্টিকর্তা। যে কারণে সনাতনীরা সৃষ্টিকর্তাকে সাধারণ অর্থে ভগবান বলে সম্বোধন করে বা ডাকে। একারণেই সনাতন ধর্মে ভগবান একাধিক এবং ইনারা হলেন বিভিন্ন শক্তিসম্পন্ন দেবদেবীগণ।
কিন্তু এই দেবদেবীগণ যার শক্তি বা নির্দেশে সৃষ্টি প্রক্রিয়া সম্পন্ন করে থাকেন তিনি হলেন ঈশ্বর, যিনি এক। একারণেই ঈশ্বর এক, কিন্তু ভগবান একাধিক। আবার ভগবানগণ যেহেতু মাত্র যশ, বীর্য, ঐশ্বর্য, শ্রী, জ্ঞান ও বৈরাগ্য এই ছয়টি গুণের অধিকারী, কিন্তু ঈশ্বর সকল গুণের অধিকারী। একারণে ঈশ্বরকে ঈশ্বর এবং ভগবান দুটো নামেই ডাকা যায়, যেহেতু সকল গুণের মধ্যে ভগবানোচিত ছয়টি গুণ থাকেই, কিন্তু ভগবানরা শুধুই ভগবান, তাদেরকে ঈশ্বর বলা যায় না, যেহেতু তাদের গুণ ছয়টির মধ্যেই সীমাবদ্ধ। তাই সনাতনীরা যখন তাদের সৃষ্টিকর্তাকে ভগবান বলে সম্বোধন করে, সেটা একই সাথে শুধু দেবদেবীগণকেই বোঝায় না, বোঝায় ঈশ্বরকেও। আশা করি বন্ধুরা ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আপনজনের উদ্দেশ্যে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই শেষ করছি। ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।